কোথায় যাচ্ছ?
Mayapur যাচ্ছি।
কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে?
Hare Rama, Hare Rama, Rama.
Mayapur, যেখানে রয়েছে বিশ্বের বৃহত্তম একটি হিন্দু মন্দির। আজকে আপনাদের Mayapur Iskcon মন্দির ভ্রমণ সম্বন্ধিত সমস্ত তথ্য এই ভিডিওতে দেব। কলকাতা থেকে Mayapur আপনারা দুই রকমভাবে যেতে পারেন। হাওড়া থেকে আসতে চাইলে প্রথমেই আপনাদের যে কোনো সকালের কাটোয়া লোকালে করে চলে আসতে হবে নবদ্বীপ ধাম স্টেশনে। স্টেশনের বাইরে থেকে যে কোনো টোটো ভাড়া করে আপনাদের চলে আসতে হবে নবদ্বীপ ঘাটে। নবদ্বীপ ঘাট থেকে মাত্র দশ টাকা খরচা করে লঞ্চে করে চলে আসুন Mayapur ঘাটে এবং Mayapur ঘাট থেকে টোটো করে আপনারা চলে আসতে পারেন একেবারে Iskcon মন্দিরের সামনে। এছাড়াও আপনারা শিয়ালদা থেকেও Mayapur চলে আসতে পারেন। শিয়ালদা এবং হাওড়া দুই দিক থেকেই আপনাদের যাতায়াতের সমস্ত রকম ডিটেলস ভাড়া সমেত আমি স্ক্রিনে মেনশন করে দিলাম, আপনারা চেক করে নিতে পারেন। হাওড়া স্টেশন থেকে সকাল আটটার কাটোয়া লোকালে করে আমি চলে এসেছি নবদ্বীপ ধাম স্টেশনে। হাওড়া থেকে ট্রেনে করে এখানে আসতে আমার সময় লেগেছে প্রায় দু ঘন্টা পনেরো মিনিট মতন। ট্রেন থেকে নেমে আপনাদের ফুট ব্রিজ ক্রস করে চলে আসতে হবে এক নম্বর প্ল্যাটফর্মে। প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই ডান দিকে আপনারা টোটো স্ট্যান্ড পেয়ে যাবেন। আমরা চারজন ছিলাম, তাই পার হেড কুড়ি টাকা দিয়ে টোটাল একশো টাকা আমরা একটা টোটো বুক করে বেরিয়ে পড়লাম নবদ্বীপ ঘাটের উদ্দেশ্যে। স্টেশন থেকে টোটোতে করে ঘাট পর্যন্ত যেতে সময় লেগে যাবে প্রায় কুড়ি মিনিট মতন। ফাইনালি আমরা চলে এসেছি নবদ্বীপ ঘাটে। আর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কতটা ভিড় রয়েছে। আজকে বছরের শেষ রবিবার, তাই এত ভিড় রয়েছে। অন্য সময়ে এলে এতটা ভিড় হয়তো পাবেন না আপনারা।
অনেক ভিড়ে কষ্টে আমরা লঞ্চের টিকিট ফাইনালি কাটতে পারলাম এবং চলে যাচ্ছি আমরা লঞ্চের দিকে। আর দূর থেকে Mayapur Iskcon এর টেম্পল কিন্তু দেখতে পাচ্ছি। আমি আপনাদের জুম করে একটু দেখিয়ে দিচ্ছি। জনস্রোত কাকে বলে সেটা আমি এখানে এখন দেখতে পাচ্ছি। প্রচুর মানুষ ফিরে আসছেন, আবার প্রচুর মানুষ যাচ্ছেন। তো সব মিলিয়ে একটা আশ্চর্যজনক ব্যাপার। ফাইনালি আমাদের লঞ্চ চলে এসেছে। আর আসুন আপনাদের সাথে Mayapur সম্পর্কে কিছু কথা জানিয়ে দিই। Mayapur নদিয়া জেলার কৃষ্ণনগর মহকুমার অন্তর্গত একটি ছোট্ট গ্রাম। এটি জলঙ্গি নদী এবং গঙ্গার একটি উপনদী ভাগীরথীর সঙ্গমস্থলে অবস্থিত। গৌড়ীয় বৈষ্ণব ধর্মের অনুসারীরা এই এলাকাটিকে আধ্যাত্মিকভাবে গুরুত্বপূর্ণ বলে মনে করেন। মূল স্থানীয় বাসিন্দারা এবং পরম্পরাগত শ্রী চৈতন্য অনুগামীগণ শ্রী নবদ্বীপ ধাম অন্তর্গত প্রাচীন Mayapur কেই শ্রী মহাপ্রভুর জন্মস্থান হিসেবে গণ্য করেন। এখানে Iskcon প্রতিষ্ঠিত এবং নির্মাণাধীন যে চন্দ্রোদয় মন্দিরটি গড়ে উঠছে সেটি পুরো বিশ্বের কাছে সবথেকে বড় হিন্দু মন্দির হিসেবে গণ্য হয়েছে। প্রায় দশ মিনিট পর আমরা পৌঁছে গেলাম Mayapur ঘাটে। লঞ্চ থেকে নেমেই আমরা দেখতে পেলাম একটি বাস দাঁড়িয়ে রয়েছে। এখান থেকে মন্দির পর্যন্ত যাওয়ার জন্য আপনারা বাস বা টোটো দুই করতে পারেন। আমরা এইবারে বাসে করে চলে গেলাম Mayapur মন্দিরে। দূর থেকে দেখা যাচ্ছে মন্দিরের চূড়া, আপনারা দেখতেই পাচ্ছেন। ফাইনালি আমরা চলে এসেছি মন্দিরের সামনে। মেন গেট দিয়ে প্রবেশ করার পরেই চোখে পড়ে গেল মন্দিরের ভোগ প্রসাদের জন্য লাইন। পাশেই এখানে এই সূচিপত্রটিতে দৈনিক অনুষ্ঠান সূচি দেওয়া রয়েছে, আপনারা একটু ভালো করে দেখে নিন। আজকে প্রচণ্ড লাইন রয়েছে, প্রচণ্ড ভিড়ও রয়েছে, আর আমি প্রায় দুশো জনের পেছনে লাইন দিতে হয়েছিল আমাকে।
ফাইনালি আমরা অনেক কষ্ট করার পর ভোগের কুপন পেলাম এবং বেরিয়ে পড়লাম আশেপাশের কিছু দর্শনীয় স্থান দেখার জন্য। মেন গেট দিয়ে ঢোকার পরেই এই জায়গাটা প্রথমে আপনাদের চোখে পড়বে। এখানে অখণ্ড হরিনাম সংকীর্তন করা হয়।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Krishna Krishna, Hare.
Main মন্দিরটা হচ্ছে এটা, আর এখানে এখনও কনস্ট্রাকশনের কাজ চলছে, কিন্তু পঞ্চাশ টাকা টিকিট কেটে আপনারা এখানে গিয়ে ভেতরটা দেখতে পারবেন। সাইডে যে এই বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এই গেটের ভেতর থেকেই আপনারা নামহট্ট ভবন বা গীতা ভবনের ভেতরে যেতে পারবেন কুপন নিয়ে ভোগ খাওয়ার জন্য। আমরা প্রসাদের জন্য কুপন পেয়েছিলাম সুলভ প্রসাদ হলের জন্য, আর সেদিকেই আমরা এখন এগিয়ে যাচ্ছি। দর্শনার্থীরা যাতে সুষ্ঠুভাবে লাইন দিয়ে প্রসাদ, ভোগ প্রসাদ খেতে পারে তার জন্য এখানে সুব্যবস্থা করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা লাইন দিয়ে এগিয়ে চলেছি সুলভ প্রসাদ হলের দিকে।
বসে পড়ছি এখানে। এখানে যারা প্রসাদ বিতরণের কাজে রয়েছেন তাদের প্রত্যেক দিন খুবই পরিশ্রম করতে হয়। আপনারা দেখতেই পাচ্ছেন প্রতিনিয়ত দর্শনার্থীরা আসছেন এবং এনারা খুবই কর্মঠ হন আর এখানে প্রসাদ বিতরণ করে যাচ্ছেন।
এটা পোকা না দেখো, হাফ কিলো
ভোগ প্রসাদের প্রথমেই চলে এসেছে গরম গরম খিচুড়ি, আর সাথে রয়েছে আলুর তরকারি। খিচুড়ির পরেই ছিল ভাত, ডাল, আরও একটি সবজি দিয়ে তরকারি। মায়াপুরের ভোগ প্রসাদ অত্যন্ত সাধারণ হওয়ার সত্ত্বেও খুবই সুস্বাদু হয়ে থাকে। বড় মা এদিকে তাকাও। ভোগ প্রসাদ খাওয়ার পর আমরা বেরিয়ে পড়লাম মায়াপুরের মধ্যেই যেই সকল মন্দিরগুলো রয়েছে সেগুলো দর্শন করার জন্য। দেখুন জলরাশির মধ্যে কত সুন্দর ফোয়ারার মতন করা হয়েছে, আর তার পাশেই যেই মন্দিরটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হলো পুষ্পপদ মহারাজের সমাধি মন্দির। প্রথমেই চলে যাচ্ছি শ্রীলা প্রভুপদ পুষ্প সমাধি মন্দিরের সামনে। মন্দিরের সামনে খুব সুন্দর একটি জলরাশি রয়েছে এবং তার সাথেই রয়েছে বিভিন্ন রকম ফুলের চাষ। এই মন্দিরের ভেতরে কিন্তু ফটোগ্রাফি অ্যালাউড না, তাই জন্যে আমি মন্দিরের ভেতরের কোনো দৃশ্য দেখাতে পারবো না, আপনাদেরকে নিজে থেকে এসেই দেখতে হবে। মন্দিরের বাইরে জুতো এবং মোবাইল রাখার সুব্যবস্থা করা হয়েছে এবং তাও বিনামূল্যে।
মন্দির দর্শন করে আমরা মন্দিরের পাশেই একটি স্থানে চলে এসেছি, যেখানে রয়েছে বিভিন্ন রকমের মূর্তি আর রয়েছে বিভিন্ন রকমের প্রসাদ। আপনারা দেখুন কত সুন্দর সুন্দর রাধাকৃষ্ণের মূর্তি আর ফটো ফ্রেম এখানে রয়েছে। আর এখান থেকে আপনারা শ্রীমদ্ ভাগবত গীতাও কিনে নিয়ে যেতে পারেন। এখানে মাঠের মধ্যে অনেক দোকানপাট রয়েছে, আপনারা চাইলে নিজেদের মনের মতন জিনিস কিনে নিয়ে যেতে পারেন। এখন বাজে বেলা তিনটে আর চারটে থেকে শুরু হবে আরতি, তাই আমরা এক ঘন্টা কাটিয়ে দেব হরিনাম সংকীর্তন শুনতে শুনতে।
Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna.
চারটে বেজে গেছে আর আমরা এগিয়ে চলেছি ঠাকুরের আরতি দেখার জন্য। আজকে যেহেতু প্রচণ্ড ভিড় রয়েছে এখানে, তাই আমরা লাইন দেব না, কারণ লাইনেও দেখলাম প্রচণ্ড ভিড়। আর আমি এসেছিলাম আমার বয়স্ক জেঠু বড়মার সাথে, তাই জন্যে ওনাদেরকে আমি এত কষ্ট দেব না। আমরা মন্দিরের একদম সামনে একটি জায়গায় দাঁড়াবো, যেখান থেকে আরতি খুব ভালোভাবেই দেখা যায়, আর আপনাদেরকেও দেখাবো সেই আরতি। এই হচ্ছে সেই মন্দির, দেখুন সাইড দিয়ে লাইন চলে গেছে আর মন্দিরের দরজাটাও খুলে দিয়েছে। আমরা খুব ভালোভাবে ঠাকুরের দর্শন করতে পারছি। আমি আপনাদের জুম করে দেখিয়ে দিচ্ছি।
আরতি দেখার পর আমরা রওনা দিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। আর এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then, bye everyone.